আসসালামু আলাইকুম। Honours 1st year রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের রাজনৈতিক প্রতিষ্ঠান ও সংগঠন বিষয়ের ডে 3 নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আপনারা যদি ভিডিওটির স্লাইড মেইনটা পেতে চান তাহলে অবশ্যই আমাদের বেসিক এক্সিস্টেন্ট ফেসবুক পেজে গিয়ে ভিডিওটি দেখবেন। প্রত্যেকটি ভিডিওর কমেন্টে পেয়ে যাবেন অরিজিনাল স্লাইডটি। তাহলে চলুন শুরু করা যাক আজকের পড়া। ডে 3 অতিসংক্ষিপ্ত প্রশ্নাবলি ও উত্তর। 11 নম্বর হচ্ছে অ্যারিস্টটল রাষ্ট্রবিজ্ঞানকে কী নামে অভিহিত করেছেন? The master of science বা সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান বলে অভিহিত করেছেন। 12, প্রাচীনকালে রাষ্ট্রকে কী নামে ডাকা হতো? নগর রাষ্ট্র বা নগর, সিটি স্টেট। 13, কে রাষ্ট্রবিজ্ঞানকে সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান বলে উল্লেখ করেছেন? গ্রিক দার্শনিক অ্যারিস্টটল। 14, রাষ্ট্রবিজ্ঞানের মূল প্রতিপাদ্য বিষয় কী? রাষ্ট্র। 15, প্লেটোর শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি? একাডেমি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।